প্রশ্ন আছে?
পনেরোই নভেম্বর জামালপুর বন্ধন সমাজ কল্যাণ সংস্থার মতবিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। বন্ধন সমাজ কল্যাণ সংস্থা পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। কিছু মহৎ উদ্দেশ্য নিয়ে দুই হাজার উনিশ সালে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। আনুষ্ঠানিক কোনো কমিটি গঠন না হলেও এতদিন তারা তাদের স্বেচ্ছাসেবী কার্যক্রম চালিয়ে গেছে। শুক্রবার বাদ আসর সংগঠনের উপদেষ্টা আনোয়ার হোসেন আনুর সঞ্চালনায় সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ নুরনবী রায়হান তাদের কার্যকরী কমিটির নাম ঘোষণা করেন।
জামালপুর বন্ধন কল্যাণ সমাজ কল্যাণ সংস্থার দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের কার্যকরী কমিটি তালিকা ঘোষণা করতেছি। সর্বপ্রথম আলহাজ মোহাম্মদ জাকির হোসেন সভাপতি, আগামী দুই বছরের জন্য সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আলহাজ মোহাম্মদ জাকির হোসেন। সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব শহীদুল্লাহ পাটোয়ারি, সহসভাপতি সোহাগ হোসেন। সেক্রেটারি হিসেবে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আনোয়ার হোসেন বিপ্লব, সহসাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ ফারুক হোসেন, অর্থ সম্পাদক আবুল হাসান জুয়েল, সহ অর্থ সম্পাদক মনির হোসেন সুজন, সাংগঠনিক সম্পাদক রিয়াদ হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক রনি হায়দার, তথ্য প্রযুক্তি ও প্রচার সম্পাদক ইকবাল হোসেন রিয়াজ, দপ্তর সম্পাদক জনাব আব্দুর রহিম, শিক্ষা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক মোতালেব সবুজ, সহপ্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক আবুল কালাম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ফয়জুর রব্বানী, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক রাজু মোল্লা এবং কার্যনির্বাহী সদস্য পদে দায়িত্ব পালন করবেন মামনুর রশিদ, রাজীব হোসেন ও জাকির হোসেন। এই একুশ সদস্য বিশিষ্ট কমিটি আগামী দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে জামালপুর বন্ধন সমাজ কল্যাণ সংস্থার দায়িত্ব পালন করবে।
এছাড়াও সংগঠনের উপদেষ্টা কমিটির নাম ঘোষণা করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন।
উপদেষ্টা পরিষদ ঘোষণা করব দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালের জন্য। জনাব কাজী মোজাফফর হোসেন উপদেষ্টা, হাফেজ আব্দুল আজিজ উপদেষ্টা, আয়ুব আহমেদ শাহিন উপদেষ্টা, মোর্শেদ আহমদ মোর্শেদ আহমদ খসরু উপদেষ্টা, আনোয়ার হোসেন উপদেষ্টা, মোহাম্মদ নুরুন্নবী রায়হান উপদেষ্টা, ডাক্তার মনির হোসেন মানিক উপদেষ্টা, মাওলানা আবুল হাশেম উপদেষ্টা, আমির হোসেন স্বপন উপদেষ্টা। এই উপদেষ্টা আমাদেরকে, যারা আমরা কমিটিতে আছি, আমাদেরকে পথ পথ দীক্ষা দেখাইবে আমরা ইনশাল্লাহ সঠিক পথে আছি কিনা। আমাদেরকে কোনো যদি ভুলভ্রান্তি হয় ওনারা আমাদেরকে দেখাবে। আমরা যারা কমিটিতে আছি, মূল কমিটিতে আমরা যারা আছি, আমাদের উপদেষ্টাদের কাজ হলো আমাদেরকে সঠিক পথে নেওয়ার জন্য চেষ্টা করবে। আমাদের কোথাও যদি রাস্তা আমরা বড় ইয়া যাই, কোথাও ভুলে যাই, তাহলে আমাদেরকে সঠিক রাস্তা দেখাবেন ওনারা।
পরিচিতি সভা অনুষ্ঠানে কার্যক্রমের বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন সংগঠনটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বিপ্লব, তথ্য প্রযুক্তি ও প্রচার সম্পাদক ইকবাল হোসেন রিয়াজ, শিক্ষা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক ফারবেজ হোসেন মিরাজ। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে উক্ত মতবিনিময় সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা দুই হাজার উনিশ সালে আমরা আমাদের এই সংগঠনের কার্যক্রম শুরু করি। এই সংগঠনের কার্যক্রম করতে গিয়ে আমাদের বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা বলতে আমরা যাদেরকে বোঝাই আমাদের প্রবাসী ভাই, তাদের উদ্যোগেই আমরা এই জামালপুর বন্ধন সমাজ কল্যাণ সংস্থার কার্যক্রম শুরু করি। এই কার্যক্রম করতে গিয়ে আমাদের এলাকারই আমাদের ভাইয়েরা এবং মুরব্বীরা আমাদেরকে যথেষ্ট পরিমাণ পরামর্শ দিয়েছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন। তাদের এই অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এই জামালপুর বন্ধন সমাজ কল্যাণ সংস্থাকে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে পদার্পণ করতে পেরেছি।
আজকে আমরা আসলে সবাই এখানে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম নামটা একটু সবাই ফলো করবেন, বন্ধন সমাজ কল্যাণ সংস্থা। এটা সম্পূর্ণ একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং অরাজনৈতিক একটি সংগঠন। বন্ধন শব্দের অর্থটা কি? কিছু মানুষের একটা সুসম্পর্কে আবদ্ধ হওয়া এবং সুসম্পর্কের মাধ্যমে কিছু মানুষকে একত্রিত করাকেই আসলে আমরা বন্ধন বন্ধন বলতে বুঝি। আর সমাজ তো জানেন, কিছু বৈধ নিয়ম কানুনের মাধ্যমে নির্দিষ্ট একটা এরিয়ার এরিয়াকে আসলে সমাজ বলে। আর কল্যাণ, যে কোনো কাজের মাধ্যমে, ভালো কিছু কাজের মাধ্যমে সমাজের উন্নতি সাধন করাকেই কল্যাণ বলে। আর সংস্থা হচ্ছে নির্দিষ্ট একটি সংগঠন বা বলেন একটা প্রতিষ্ঠান, যার মাধ্যমে কাজগুলো করা হয়। তো এই সংগঠনের কাজটা কি? আমাদের এই বন্ধন সমাজের মূল কাজটা হচ্ছে হতদরিদ্র মানুষ, যারা হয়তো অভাবের কারণে খেতে পারে না বা কাজকর্ম করতে পারে না বা সংসার চলে না, ওইরকম দেখে আর্থিক সহায়তা করা, বা প্রতিবন্ধী আছে, কিছু গরিব অসহায় ছেলে মেয়ে আছে লেখাপড়া করতে পারে না, তাদেরকে সহযোগিতা করা।
আমরা আসলে বিভিন্ন জায়গায় কাজ করছি, কিন্তু আমাদের গ্রামে মানে গ্রাম ভিত্তিক প্রত্যন্ত এলাকাতে এরকম সাজানো গোছানো একটা সংগঠন হইতে পারে, এটা মানে আমরা আরো দুই বছর আগে চিন্তা করতে পারি না। যাই হোক, অক্লান্ত পরিশ্রম প্রবাসীদের, বিশেষ করে বিপ্লব ভাই, আমগুরিয়াদ, এদের মানে অক্লান্ত পরিশ্রমে এবং অধিক আগ্রহের কারণে আজকে আমরা একটা সুশৃঙ্খলভাবে একটা সংগঠন সবার সাথে আমরা কাজ করতেছি, এলাকার উন্নয়নে কাজ করতেছি, বিভিন্ন সামাজিক কাজ করতেছি করতেছে আলহামদুলিল্লাহ। আমি মানে ব্যক্তিগতভাবে সদস্য হইতে আমি খুবই মানে গর্ববোধ করি যে এলাকার মানুষের সাথে মানুষের ভালো কাজের জন্য, মানুষকে ভালো কাজের প্রতি আগ্রহী করার জন্য মানে ওনারা আগে আসছে। আমি শুধু আমাদের আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, আমরা যদি আমরা যখন ভালো কাজ করবো আপনারা আমাদেরকে সমর্থন করবেন, যদি খারাপ কাজ হয় অবশ্যই আমাদেরকে বলবেন, তবে সেটা যেখানে সেখানে না বলে যদি সমস্যাটা আমার হয় তাহলে আমাকে বলবেন, দেখবেন আমার সংশোধন হওয়ার সুযোগ আছে। একইভাবে আমাদের সবাই সমমনা এবং আপনাদের গঠনমূলক সমালোচনাগুলো আমরা নিতে আগ্রহী, বলবেন। আমরা ভুল ভুল কাজ করতে গেলে কিছু ভুল হয়, সেগুলোকে আমরা পরবর্তীতে ভুলগুলোকে সংশোধন করে সামনে আগায় যাব। তো বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা আমাদেরকে সমর্থন করবেন যত ভালো কাজগুলোতে।